আমরা বিগত এক মাস থেকে একটা কালীনগরে মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে একটা কচিকাঁচাদের জন্য একটা আরবি শিক্ষা স্কুল MANAB KALYAN SURAKSHA SANGATHAN এখানে ওপেনিং করেছিল।
সামনের দিকে আগাও, যেন ব্যানারটা দেখতে পাওয়া যায়।
আজকে তার এক মাসের কিছুটা সময় বেশি হলো। আজ কচিকাঁচাদের মধ্যে আমরা মানব কল্যাণ সুরক্ষার তরফ থেকে কিছু খাবার বিতরণ করব, আমরা কিছু খাতা কিছু পেন বিতরণ করব আমাদের কথা মতো। প্রতি মাসে তাদেরকে আমরা এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবে MANAB KALYAN SURAKSHA SANGATHAN। আজকে ওদের জন্য আমরা নিয়ে এসেছি লেবু, কিছু খাতা, কিছু পেন। এইভাবে আমরা প্রতি মাসে তাদের পাশে দাঁড়ানোর জন্য সবসময় প্রস্তুত MANAB KALYAN SURAKSHA SANGATHAN। আজকে অনেকজনের অনেক কথাবার্তা, অনেক রকম কথাবার্তা শুনে আজ আমরা স্কুলটা করতে সার্থক হয়েছি। আগামী দিনে আমরা আরো কিছু স্কুল এলাকায় করব বলে আপনাদেরকে এখনো কথা দিচ্ছি। আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আরো কিছু স্কুল তৈরি করব এলাকায়। আমাদের আজকে এসব বিতরণের জন্য আমাদের এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, তাছাড়া Murshidabad জেলার মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের সভাপতি মিনারুল ইসলাম, তাছাড়া আমাদের ব্লক সভাপতি আছেন মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আমাদের এখানে আমরা তাদের হাত ধরে আজকে কচিকাঁচাদের মধ্যে এগুলো আমরা বিতরণ করার কাজ শুরু করছি। শুরু করুন। আপনারা মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পাশে থাকুন। আগামী দিনে আমরা আরো অনেক স্কুল এভাবে আমরা খোলার জন্য চেষ্টা করব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন MANAB KALYAN SURAKSHA SANGATHAN-এর পক্ষ থেকে, তারা আমাদেরকে বলেছেন, তাই আমরা জনসাধারণকে পাশে নিয়ে চলতে চাই।
নাম্বারটা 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 দেখতে
নাম্বার আছে এখানে, আপনারা নাম্বারটা দেখুন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের নাম্বার,
দেখি নাম্বারটা, এই সরে নাম্বারটা দেখো,
আপনারা যোগাযোগ করুন।
নাম্বারটা দিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদের সহযোগিতা করবো।
পেনগুলো দিয়ে দেন। প্রতি মাসে আমরা এভাবে সমস্ত কচিকাঁচাদের পাশে দাঁড়ানোর সংকল্প নিয়ে আমাদের কাজ আমরা শুরু করেছি। আমরা ধন্যবাদ জানাই মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের পক্ষ থেকে সবাইকে। আসুন আমরা আগামী দিনেও তাদের পাশে যেন থাকতে পারি।
এবার কাটিয়ে দিতে হবে।
এছাড়া আমাদের অনেক কর্মসূচি আরো আছে, শুধু স্কুল না, আমরা গরিব অসহায়দের পাশেও দাঁড়াতে সবসময় প্রস্তুত। আপনারা আমাদের পাশে থাকুন।
আচ্ছা তুমি আসো, এই ছুটিটাকে দিয়ে দিই একটু। ওরা মাস্টার।
কিছু বলো, আমার কাছে স্পিকার আছে, বলো কিছু।
আমি Murshidabad.
ওদিকে তাকাতে হবে,
Murshidabad এর দায়িত্বে আছি। তো আপনারা যদি আমাদের মতো এইভাবে আরো স্কুল করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সবসময় সহযোগিতা করব। এবং সব আগে আমার একটা কথা না বললেই নয় কি MANAB KALYAN SURAKSHA SANGATHAN যিনি আমাদের কর্ণধার ডক্টর আতাউর রহমান এবং নিজামুদ্দিন আছেন ওনারা হেড অফিসে, ওনারা যদি আমাদের এই সহযোগিতা না দিতেন তাহলে আমরা হয়তো আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো সব আগে ওনাদেরকে আমি ধন্যবাদ দিই, কারণ ওনার প্রচেষ্টায়, আমাদের প্রচেষ্টায় এবং ওনাদের সহায়তায় আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। তো আমাদের যদি Murshidabad এ কেউ আপনারা এইরকম ভাবে কোনো স্কুল করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদিও আমাদের ব্যানারে আছে, তবুও আমি মুখে বলে দিচ্ছি, আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9002292872। আমি আবার বলছি, আমাদের সঙ্গে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার 9002292872। এই নাম্বার যদি যোগাযোগ করেন তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলার জন্য ফোন রিসিভ করবো এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে পরামর্শ দিব। এবং যদি আপনারা এগিয়ে আসেন, আপনারা এক পায়ে এগিয়ে আমরা আপনাদের বাড়ি পৌঁছে যাব। তো আমাদের সংস্থার আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আজকে আরো কিছু কথা মনে পড়ে গেল। আমরা যখন এই স্কুলটা খুলি, তখন এই স্কুলটা যখন চালু করি তার আগে আমাদের 15 জন ছিল এবং অনেক মানুষজন বিদ্রুপের সহিত আমাদেরকে অনেক ধরনের কথাবার্তা বলেছে। তারপরেও আমরা পিছু পা হটিনি, আমরা ওই লোকের কথাবার্তা কর্ণপাত করিনি এবং সেটা তারপরে 15 জন থেকে 25 জন ছেলে মেয়ে এলো।
এই সব হয়েছে তো
25 জন ছেলে মেয়ে আসার পরে তারপরে আমাদের 35 জন হলো। 35 জনের পরে এখন 50 জন আমাদের ছেলে মেয়ে। যারা আমাদের বিরোধিতা করেছে, আমাদের কটু কথা বলেছে, আমাদের বিদ্রুপ করেছিল এই স্কুলটাকে কেন্দ্র করে, তো আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা হয়তো খারাপ ভেবেছিলেন আপনারা আমাকে বা MANAB KALYAN SURAKSHA SANGATHANকে, আমরা তাদেরকেও আবার স্বাগত জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের আর আপনারা ছেলে মেয়ে পাঠান আমাদের স্কুলে।
তাদেরকে আমন্ত্রণ জানাই আমরা।
যারা আরবি শিখে তারা নামাজ কালাম এবং ধর্মের দিকে এগিয়ে যায়। এছাড়া শুধু তাই নয়, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কিন্তু আমাদের স্কুলের ব্যবস্থা আছে। সেটা হলো যেখানে হিন্দু মুসলিম যৌথ আছে সেখানে আমরা প্লে স্কুল রেখেছি, আমরা সেখানে ছবি আঁকা অঙ্কন স্কুল রেখেছি, সেখানে আমরা প্রাইভেটের মতো যারা একটু টিউশন করে সেরকম আমরা স্কুল রেখেছি। এখানে ধর্মের কোনো ব্যাপার নাই, এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আছে, সেই জন্য এখানে আরবি শিক্ষা স্কুলটা তৈরি করেছি। কিন্তু যেখানে অন্য কাস্ট আছে তাদের জন্য আমরা সেখানে সেই ব্যবস্থাই করবো, সেই ব্যবস্থা আমাদের মানব কল্যাণের জন্য সবসময় প্রস্তুত আছে। আর আরেকটা কথা মানে বলতেই হয়, এখন এই যে ছেলে মেয়েগুলো দেখছেন আপনারা, অনেকে বাড়িতে দেখা গেল যে তারা মোবাইল নিয়ে তারা গেম খেলছে, বিভিন্ন রকমের কার্টুন দেখছে। এইসব কার্টুন এবং গেম খেলা থেকে বিরত রাখার জন্য আমরা মানব কল্যাণ আমাদেরকে এই উদ্যোগটা মানে আমরা মানব।